অনেকদিন পর বাড়িতে একটা বিয়ে হলো, শ্বশুরের বিয়ে। তো সারাদিন কেমন এনজয় করলাম সেটাই আজকে তোমাদের ভিডিওতে শেয়ার করবো, চলো। এই যে আমার স্বভাবগুলো ঘুম থেকে উঠে মনে লাড্ডু পাটা শুরু করে দিয়েছি, আমি নাচানাচি শুরু করে দিয়েছি, দেখতেই পাচ্ছ পাগলের মতন। সেদিকে দেখো সব কাজ বাজ কমপ্লিট, আর আমি ঝাঁসির রানী লক্ষ্মীবাই কেবল উঠলাম ঘুম থেকে। শুরু করে দিয়েছে, ও বুঝতে পেরে গেছে যে আজ বিয়ে অনুষ্ঠান, এখন কোনো মতো চুপ করে থাকলে হয় না, একটু কান্নাকাটি করতে হবে, একটু মাকে চালাতে হবে। এদিকে দেখো সাজা কাজা স্টার্ট করে দিয়েছে, মেকআপ করা শুরু করে দিয়েছে। তো গাইস সব কিছু তো হলো, ইন্ট্রো দেওয়া হলো না, তো ইন্ট্রোটা আগে দিইনি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে শ্বশুরের বিয়ে, শ্বশুরের বিয়ে একটু ব্লগ করছি, অনেকদিন ব্লগ করা হয় না, তাই ভাবলাম একটু ব্লগ করি, তোমাদের শেয়ার করি কেমন এনজয় করবো না করবো। এনজয় তো আমার করা হবে না, তো এইটুকু করা হবে সেটুকুই শেয়ার করবো। শ্বশুরি নাচার জন্য প্লেনে করে, প্লেন ভাড়া করে সেই পুনের থেকে চলে এসছে। হ্যাঁ, নাচার জন্য পুনের থেকে চলে এসছে গাইস, দেখেছো ঠেলাই আলাদা। চলো বেশি দেরি করা যাবে না, যা কাজ বাজ আছে কাজ বাজ বলতে হাগু পরিষ্কার করা তো করে নি, চলো। এখন না আমার রোজ বসে গেছে, ঘুম থেকে উঠে ওজন মাপা, ওজন কত কি হলো, 100 থেকে এখন 88-তে চলে এসেছি, আর কত কমবে জানি না। তো মেয়ের বাবা দুজন ঘুমোচ্ছে, আমি এই ফাঁকে কাজ বাজ করে নিচ্ছি। আমাদের ঘর ঝাড় দিয়ে চলে আসলাম ঠাকুর করে। চলো একটু ঠাকুরগুলো দর্শন করে নাও তোমরা। এই হচ্ছে আমার ঠাকুর, আর এই যে ঠাকুরের থালা বাসন, এগুলো ধুতে হবে তো গুছিয়ে নিচ্ছি। আর ফুলগুলো আর নিচে মেঝে টেজে সব নোংরা হয়ে আছে, একটু ঝাড় ঝাড় দিয়ে নেবো। আমার ঘর গোছানো হয়ে গেছে, ঠাকুরের ঘর পরিষ্কার করে গেছে। এবার ফুলগুলো কুড়িয়ে নিয়ে আসলাম, নিচে অল্পগুলো ফুল পেয়েছি। এবার ব্রাশ করে নিচ্ছি, ব্রাশ ট্রাশ করে যে ফেস ওয়াশ, আমি এটা সময় ইউজ করি, এই ফেস ওয়াশ দিয়ে আমি সকাল বিকাল দুপুর মানে এটাই ইউজ করি। মানে আমার যা প্রোডাক্ট আছে সব পালমের, এর আগে বলেছি তো, আমার সব কিছুই পালমের ইউজ করি। ময়শ্চারাইজার বলো, সানস্ক্রিন বলো, ফেস ওয়াশ বলো, নাইট জেলও আছে। আর দেখো ব্রাশ করে ফেস ওয়াশ করে যখন মুখটা ধুই, জল দিই গায়ে, তখন কতটা ফর্সা লাগে, একদম ফর্সা ফর্সা।
যাই হোক, এরপরে চলে গেলাম মাম্মার হাগুর কথা নিয়ে পরিষ্কার করতে। আগে ভাবতাম যে এসব নোংরা কী করে পরিষ্কার করবো, হাগু মাগু ধরতে ঘৃণা লাগবে, কিন্তু এখন সত্যি কথা বলতে মামা প্রথম দিন থেকে তেমন একটা ঘৃণা লাগেনি। মানে বাচ্চা হয়ে গেলে তখন অটোমেটিক ঘৃণা চলে যায়। আর দেখো আমার গাছে কত সুন্দর ফুল ফুটেছে। তো ছাদের থেকে কিছু ফুল নিয়ে চলে গেলাম ঠাকুরের পুজো দেবো তার জন্য। আর আমার সব জামা ছড়ানো হয়ে গেছে। এরপর ঘরে এসে দেখছি মাম্মা উঠে গেছে, মাম্মার বাবা এই যে বসে আছে, নাটক করছে, নাটক দেখাচ্ছে। মাম্মার মাম্মার বাবা দুজনে খেলা করছিলো। এর মধ্যে একটা কাকা শ্বশুর চলে এসছে একটু ডাকতে বিয়ে বাড়িতে। তো কাকা শ্বশুর চলে যাওয়ার পরে মাম্মাকে আবার পরিষ্কার করে একটু মুখ টুক মুছে দিলাম। তো এখন বাজে 10টা, 10:30 বাজতে চললো। বিয়ে বাড়ির সব গোছানো হয়ে গেছে, এখনও যাওয়ার টাইম হলো না। মাম্মাকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আমি যাবো চান করতে, একটু মেহেন্দি পরতে এসেছিলো, তো মেহেন্দি ডিজাইনগুলো দেখিয়ে দেবো, দেখে নিও সবাই। তো চলো চান করে এসে দেখা হচ্ছে। গাইস দেখো চান করে এসে কিন্তু আবারও ফর্সা হয়ে গেছি, একদম চকচক হয়ে গেছি। আর এই যে আমার সানস্ক্রিন আর ময়শ্চারাইজার ক্রিম, এটা আমি ডেলি ইউজ করি চান করার পরে। মাম্মা এদিকে মাম্মার কাকাদের সাথে খেলা করছে, তো লাট বল্টু চলে এসছে। আমি স্নান করে পুজো দিয়ে নিলাম, করে পুজো দিয়ে তারপরে যাব বিয়ে বাড়ি। সত্যি কথা বলতে আমার না তর সইছে না, কবে যে গপুকে নিয়ে আসবো বাড়িতে, একটা গপু আসবে, কত আনন্দ। সত্যি খুবই ইচ্ছা একটা গপু আনার।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের ও কাছে এলো।
এরপর মাম্মাকে চান করিয়ে ঘুম পাড়িয়ে তেল মালিশ করে সব কিছু করে তারপরে আমি রেডি হচ্ছি। আর মাম্মার পাপা আমার রোজ শাড়ি ধরে দেয়, আজকে একটু ভিডিও করছি তার জন্য নাটক করছে, লজ্জা পাচ্ছে। লজ্জা পাচ্ছে বলতে ভিডিওর সামনে ক্যামেরার সামনে সেরকম আসতে চায় না। আমাকে শাড়ি পরে কেমন লাগছে একটু কমেন্টে জানিও। গাইস, শাড়ি পরে কেমন লাগছে আমাকে একটু কমেন্টে জানিও। খুব গরম লাগছে নতুন শাড়ি পরে নিলাম। সবে মানে এর আগের দিন একদিন পরার জন্য বের করেছিলাম কিন্তু পরা হয়নি। নতুন শাড়ি পরলে হয়তো গরম লাগবে, তাও পরলাম একটু। এই যে ছোটো রানী বড় রানী দুজনে মিলে চললাম বিয়ে বাড়ি। এসে দেখি বিয়ে বাড়ি কাকার আশীর্বাদ শুরু হয়ে গেছে। এটা কাকা শ্বশুর, তা শ্বশুর, শ্বশুর মশাইয়ের বিয়ে। খাবো কতটা ভাগ্য আমাদের। শ্বশুর মশাই বিয়ে কেউ খেয়েছো তোমরা? এই হচ্ছে একটা কাকিমা আর একটা দিদি। এই কাকিমার ভিডিও কে কে দেখেছো কমেন্টে জানিও, উনি কিন্তু ব্লগ করে। আর এই বাড়িতে একটা পুচকু আছে, আমার ছোট্ট ননদ।
শীতের দিন
তো এইদিকে সব শাশুড়ি সাথে গল্প করছিলাম, কাকি শাশুড়ি আছে, আর ঠাকুমা শাশুড়ি আছে, দিদা শাশুড়ি আছে, সবাই আছে এখানে। আর পুচকুটা কিন্তু মাম্মার 22 দিনের ছোটো। আমাদের বাড়িতে টোটাল তিনজন, মানে এক বছরের ছোটো বড়ো। আর এই পুচকুটা আছে মাম্মার হচ্ছে 22 দিনের ছোটো বড়ো। এদিকে ডেকোরেশন হচ্ছে, আমি ঘুরে ঘুরে দেখছিলাম কোথায় কী হয়েছে না হয়েছে।
নাকি আসবে না মনে হয়, মনে হয় সবাই বউ
এটা হচ্ছে খাবার প্যান্ডেল। তো আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এরপর খেতে ডাকছিলো, তো একটু খেতে বসে পড়লাম লাটবল্টুদের সাথে। লাটবল্টু কিন্তু আমাদের দেওর হয়, ছোট্ট দেওর। আর এই যে একটা পাগল দেওর, খুবই কিন্তু কমেডি করে ও।
জলটা খাও, জলটা খাও, বলি জলটা খাও। হ্যাঁ, ভাতে জল খাবো আমি, তরকারি না দিয়ে। না খাবো না।
আমার পাতা না ভিজে গেছে। তো গাইজ বিয়ে বাড়ি মানেই তো খাওয়া দাওয়া। তো আমরা ভাত খাচ্ছি, চিপস আর ডাল আছে, মাছ আছে। এদিকে দেখো বললাম না কমেডি করে, ও শুধু কমেডি করেই যাচ্ছে। এই হচ্ছে ওর বাবা, আমাদের পিসেমশাই। তো চলো গাইজ একটু শান্তিতে খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। আমি মাম্মাকে ঘুম পাড়িয়ে রেখে তারপরে খেতে এসেছিলাম, কিন্তু ওইদিকে মাম্মা উঠে পড়েছে। আমি বারে বারে ফোন করে শুনছিলাম উঠেছে নাকি, ওর পাপা ছিল কাছে, কিন্তু উঠে পড়েছে, তারপরে চলে এসেছে। দেখো মাম্মা ও সুন্দর করে দেখছে বিয়ে বাড়ির ডেকোরেশন সব। এটা কিন্তু মাম্মার প্রথম বিয়ে বাড়ি দেখা।
এই ঘরে নেই, এই ঘরে নেই।
2,000 years later.
এরপরে বাড়ি চলে এসেছি রেডি হওয়ার জন্য। গাইস শ্বশুরের বিয়ে, নাচতে হবে তো, তাই রেডি হয়ে গেছি আমরা। কেমন লাগছে হলুদ শাড়ি পরে? চলে গেছে সবাই, রাস্তায় বেরিয়েছে। আমার তো মনে হয় হলুদ শাড়ি পরে একদম কালানো হয়ে যাচ্ছি, না কালানো লাগছে, কালো কালো, একদমই কালো লাগছে। আর এই চশমা পরে তো পুরো অন্ধ, আমাকে অন্ধ রাস্তায় বসিয়ে দিলে সবাই ভিক্ষা দেবে। ওইদিকে ওইদিকে সব রেডি হয়ে আছে। আমরা এখন যাচ্ছি বিয়ের দিকে, বাজনা চলে এসছে, বাজনা বাজছে। গাইস দেখো, এদিকে দিদির সাথে আমি একটু প্র্যাঙ্ক করে নিলাম, সেলফি প্র্যাঙ্ক। কেমন লাগলো?
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা, এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
ওরা পিছনে পড়ে যাচ্ছে, ওরা তো জোরে হাঁটতে পারবে না। ওদেরকে সামনে দিতে হচ্ছে।
দেবরাজ কি করছো? সেরা শঙ্খ বাজায় তো। হ্যাঁ, শঙ্খ সেরা বাজায়। Lungi dance, lungi dance, lungi dance, lungi dance. আমি গান গাইছি, তুমি নাচো। পিসিমণি চান করছে।
নাচ করো পিসেমশাই, নাচ করো।
গলা পর্যন্ত
নাচো নাচো, জলের মধ্যে নাচো বলে দাও।
পিসেমশাই সাতবার ঘুরতে হয়, সাতবার
নাচ করো।
দেখি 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 একটু, সেই লাগছে, সেই একদম একদম ওকে। জুনিয়র মোদিটা কই গেল?
হয়ে গেছে?
গাইস আমি একা বাড়িতে পড়ে থাকবো, সবাই বিয়েতে চলে যাবে, কি দুঃখ। এই দেখো একটু দেখাও, জয়ফল কত নিয়েছে?
আমি জানি না, দাদা এনে দিয়েছে। আমি বললাম কত, বললো যে দিতে হবে না টাকা।
মানে ফ্রি। সবাই তো চলে গেল, আমাদের নিল না। আমরা দুজন আরো কি মেয়ের বাবা, আমরা মেয়ের বাবা মা সব পড়ে আছে, দাদা পড়ে আছে, আর কে পড়ে আছে?
আর দাঁত না।
দাদু যাবে মনে হয়, ঠাকুমা যাবে না, মাকে বিয়ে দেখতে নেই।
বলে তুমি আসতে দিতে পেছনে বলে।
আমরা।
হ্যাঁ, ভালো লাগবে।
এই আমাদের জন্য মিষ্টি মিষ্টি করে নিয়ে এসো, সন্টু তো মিষ্টি ভালো খাই, আমরাও ভালো খাই না দাদা?
মাম্মাকে নিয়ে গেলে বিয়ে বাড়িতে অসুবিধা হবে, তার জন্য আমাদের যাওয়া হয়নি। আর এই দিদি সবাই মিলে সেজে গুজে চলে গেল, আমরা পড়ে আছি বাড়িতে। বাজি ফাটাচ্ছে দেখলাম, আবার আমি মাম্মাকে নিয়ে একটুখানি বাইরে বেরোলাম, দেখলাম বাজি ফাটানো। এরপর বাড়িতে ভাত ছিল সেইগুলো আর একটু মাংস কষা নিয়ে এসেছিলো, সেইটা দিয়ে রাতেরবেলা আমরা ডিনার করে নিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে বৌভাতের ভিডিওতে। Thanks for watching. ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবে সবাই। বাই।